এখন থেকে কিন্তু ফোনে অশ্লীল বার্তা পাঠালেই সর্বোচ্চ ২ বছরের জেল এবং ১.৫ কোটি টাকা জরিমানার কথা বলা হয়েছে। সেই কারণ এই বিষয়ে সবারই সচেতন এবং সাবধান হওয়া দরকার। ডাক এবং টেলিযোগাযোগ বিভাগ সম্প্রতি বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর একটি খসড়া প্রকাশ করেছে। সেখানে টেলিযোগাযোগ সংক্রান্ত বিভিন্ন অপরাধের কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এই খসড়া অধ্যাদেশে রাখা প্রধান বিধান এবং শাস্তিসমূহ নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। অশ্লীল, অশোভন বা খারাপ বার্তা, মেসেজ পাঠানো সম্পর্কে এই আইনের অধ্যাদেশের ধারা ৬৯-এ বলা হয়েছে যে টেলিযোগাযোগ বা বেতার যন্ত্রের মাধ্যমে অশ্লীল, ভীতিকর, অপমানজনক এবং অশোভন কোনো বার্তা বা ছবি বা ভিডিও পাঠালে সে ব্যক্তি ২ বছর পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ ১.৫ কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডই হতে পারে। গুরুতর অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধানও রাখা হয়েছে। আর আপনি যদি বারবার ফোন করে কারো বিরক্ত করেন, সে বিষয়ে এই আইনের ধারা ৭০ অনুযায়ী যুক্তিসঙ্গত কারণ ছাড়া কাউকে বারবার ফোন করে বিরক্ত করা অপরাধ হিসেবেই গণ্য হবে। এর জন্য ১ লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে ৬ মাসের কারাদণ্ড হতে পারে। টেলিফোনে যদি কেউ বেআইনিভাবে আড়ি পেতে থাকেন তাহলে কিন্তু তার ২ বছরের কারাদণ্ড বা ১.৫ কোটি টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। এই খসড়া অধ্যাদেশ অনুযায়ী ইন্টারনেট ভিত্তিক সেবা যেমন OTT platform, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, অনলাইন মেসেঞ্জিং এবং ভিডিও স্ট্রিমিং অ্যাপ সবই সরকারের অনুমোদনের আওতায় আসবে। এসব প্রতিষ্ঠানকে বাংলাদেশে নিবন্ধন করতে হবে এবং প্রয়োজনে নিরাপত্তা সংস্থাকে তথ্য সরবরাহ করতে হবে। এছাড়া অনুমতিবিহীনভাবে টেলিযোগাযোগ সেবা বা বিদেশি OTT platform পরিচালনা করা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এছাড়া রাষ্ট্রীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলার প্রয়োজনে সরকার প্রয়োজনে যে কোনো প্ল্যাটফর্ম স্থগিত বা বন্ধ করতে পারবে। এই খাতে একটি স্বাধীন নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশনও গঠিত হওয়ার কথা বলা রয়েছে। সেখানে বলা রয়েছে যে ৫ সদস্যের এই কমিশন লাইসেন্স প্রদান, নীতি নির্ধারণ, স্পেকট্রাম বন্টন এবং প্রযুক্তিগত মান নিয়ন্ত্রণের দায়িত্বে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, টেলিযোগাযোগ সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের আইনগত কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি এই মাধ্যম ব্যবহার করে কেউ আপনাকে বিরক্ত করে, কেউ যদি আড়ি পাতে কিংবা কেউ যদি আপনাকে ডিস্টার্ব করে থাকে, খারাপ মেসেজ দিয়ে থাকে, তাহলে আপনি কোথায় গিয়ে মামলা করবেন, কিভাবে শাস্তি নিশ্চিত করবেন, সে সম্পর্কিত বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।